হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি Swaraj 744 Fe 3 star normal স্টারিংয়ের একটা গাড়ি। তো এই গাড়িটা খুব কম দামের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটার সামনে আছে 616 এবং পেছনে আছে 14 9 28 টায়ার। দেখতে পাচ্ছেন টায়ারের কন্ডিশন থেকে শুরু করে ইঞ্জিন সমস্ত কিছু আমি আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি, দেখুন আপনারা ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ডান সাইড, এখানে ব্যাটারি খুলে রাখা আছে, চার্জ করতে দেওয়া আছে। তো দেখুন গাড়িটার কন্ডিশন একদম ওকে হয়ে আছে, রানিং কন্ডিশন আছে। তো গাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন WB 57 C 8750। গাড়ির টায়ারের বিট দেখতে পাচ্ছেন এবং কি কি অ্যাটাচমেন্ট আছে, গাড়ির কালার সমস্ত কিছু আমি একের পর এক আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা দেখুন। এছাড়া আপনাদের কোন কোন ট্র্যাক্টর লাগবে আপনারা কমেন্টে জানান। দেখতে পাচ্ছেন গাড়ির ওভারলুক, আপনি ওপর থেকে দেখাচ্ছি কত ঘন্টা চলেছে, লোকেশন কি আছে, দাম কি আছে, সমস্তটাই জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। উপরের <clears throat> দেখতে পাচ্ছেন কালার একদম ফার্স্ট কালার হয়ে আছে, মানে অরিজিনাল যে কালার থাকে সেই কালার। এই গাড়িটা চলেছে মাত্র, দেখতে পাচ্ছেন আপনারা মিটারটা এখানে দেখুন 3954 ঘন্টা চলেছে গাড়িটা রানিং। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন এবং গাড়ির ডিটেলসটা এখন আমি আপনাদেরকে বলি কোথায় আছে খুঁটিনাটি সমস্ত কিছু। তো এই গাড়িটা আছে মুর্শিদাবাদের কান্দিতে। এই গাড়িটা 2018-র মডেল আর দাম আছে সাধ্যের মধ্যে। যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করুন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কল করবেন না কেউ। কল করলে কল রিসিভ করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপে রিপ্লাই হয়। তো এখন জানাবো গাড়িটার দাম কত আছে। তো এই গাড়িটার দাম আছে 3,90,000 টাকা, কাগজপত্র আপডেট করে দেওয়ার পর। তো যারা নিতে চান অতি সত্বর আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যারা ভাবছেন লোন করে নেবো তারা লোন করে নিতে পারবেন, বাকিটা যদি ক্যাশ করবো ক্যাশে নেবো মনে করেন ক্যাশও পেয়ে যাবেন। তো শীঘ্রই যোগাযোগ করুন যারা নিতে চান।